আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে।
তো খামার করাটা এতটাই সহজ না যতটা সহজ আপনারা মনে করতেছেন। এইখানে দেখুন শুধু শুধু কাজ করতে হইতেছে। তো এইখানে আল্লাহর রহমতে খুব সুন্দর করে মাছের জন্য ফিল্টার তৈরি করতে হবে, কারণ হচ্ছে যে মাছের যে পানিটা আছে পানিটার মধ্যে ময়লা হয়ে যায়, সেজন্য ফিল্টারটা তৈরি করলে খুবই দারুণভাবে পানিগুলো পরিষ্কার হয়ে যাবে এবং হচ্ছে যে মাছগুলো সুস্থ থাকবে সেজন্য। তো অনেকে বলেন যে ভাই আমি খামার করব খামার করব, কিছু সাজেশন দেন। ভাই খামার করলে কাজ করতেই হবে, কাজ করা ছাড়া কোনো উপায় হবে না, কাজ করতে হবে। ধরেন মুরগি অসুস্থ হবে, সেটা ঠিক করতে হবে, পরবর্তীতে খামারের টুকিটাকি কাজ আছে ওই টুকিটাকি কাজগুলো আপনাকে করতে হবে। তারপরে সমস্যা হবে, টেনশন হবে, খাবার দাবার শেষ হয়ে যাবে, পরবর্তীতে খাবার দাবার আনতে হবে, নিজে গিয়ে আনতে হবে। কারণ হচ্ছে যদি আপনি নিজে গিয়ে না আনেন তাহলে দাম বেশি পড়ে যাবে, পরবর্তীতে খামার করে লস হয়ে যাবে। সেজন্য নিজে করলে ভালো খামারের কাজ। এই যে দেখুন আমি নিজে করতেছি আল্লাহর রহমতে। তো এখানে যে বায়োফ্লকটা করছি ওইটার জন্য ফিল্টার তৈরি করতেছি, ইনশাআল্লাহ সামনে দেখতে পারবেন। সাবস্ক্রাইব করুন সাথে সাথে।
তো আজকে দেখাবো যে আল্লাহর রহমতে আমি শৌখিন মুরগির জন্য যে কেসগুলো তৈরি করছি আল্লাহর রহমতে সবগুলো খোলামেলাভাবে করে ফেলছি। কারণ হচ্ছে যে এইখানে যে মুরগিগুলো লালন পালন করতেছি কেজের মধ্যে অল্প অল্প করে, সেটা একটু সমস্যার মধ্যে পড়ে যাচ্ছে। কারণ হচ্ছে যে খাবার দাবার দেওয়া এবং হচ্ছে যে ওদের কেয়ার করাটা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে সেজন্য। তো আমি চাচ্ছি যে একবারে সবগুলো একসাথে থাকার জন্য। তো দেখা যাক কি করি না করি। এই যে দেখুন আজকে করে ফেলছি যে সবগুলো খোলামেলাভাবে করে ফেলছি। তো এখানে মাঝখানে মাঝখানে গ্রিল দেওয়া আছে এবং হচ্ছে কাঠ দেওয়া আছে, এখানে বসতে পারবে এবং হচ্ছে আল্লাহর রহমতে সবগুলা ছড়াই ছিটে থাকতে পারবে। দেখুন কতটা সুন্দর করে ছড়াই ছিটে আছে। তো দশটা কেজকে আমি চারটা কেজ করবো সেজন্য। তো চারটা কেজের মধ্যে সবগুলাই থাকবে। এখানে প্রায় সত্তর পিসের মতো মুরগি আছে। তেমনিতে কেজি কেজি কিন্তু আল্লাহর রহমতে ডিম পাইতাম, কিন্তু অল্প ডিম পাইতাম, সেজন্য আমি সবগুলাকে একসাথে লালন পালন করব। তো দেখা যাক কি হয় না হয়। তো এই হচ্ছে যে একটা কেজ, প্রথম কেজটা। তো প্রথম কেজে এখানে টাইগার আছে, ফাওমি আছে এবং হচ্ছে যে একটা মেল আছে। তো সবগুলোর মধ্যে একটা মেলই রাখা লাগবে, কারণ হচ্ছে যে এগুলা কিন্তু লাফালাফি করে এবং হচ্ছে যে খুবই সুন্দর করে দৌড়াদৌড়ি করে। আর হচ্ছে মেটিং করতে গেলে একটা মেলই দরকার, সেজন্য দুইটা মেল হলে কিন্তু কখনোই মেটিং হবে না। সেজন্য এই যে দেখুন উপরে উঠে চলে আসছে, এইটা হচ্ছে দেশি মুরগি, এটা হচ্ছে যে ফাওমি মুরগি। আল্লাহর রহমতে টাইগার মুরগিগুলো এক কর্নারে গিয়ে বসে আছে, তো নিচেও আছে, দেখাবো আপনাদেরকে। তো সবগুলা কেজ কিন্তু এভাবেই করছি। তো এই হচ্ছে যে মুরগির ছড়াছড়ি, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবগুলো কেজের মধ্যে। তো তিনটা কেজ একটা কেজ করছি, আর দুইটা কেজ একটা কেজ করছি, পাঁচটা কেজ একসাথে দুইটা কেজ করছি। সেই জন্য যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ছড়াই ছিটাই। ফার্মি মুরগি কিন্তু নিচে বেশি আছে এবং হচ্ছে যে উপরেও বেশি আছে। টাইগার মুরগি কিন্তু খুবই কম, কারণ হচ্ছে যে টাইগার মুরগি আমি লালন পালন করছি গতবার, তো গতবার লালন পালন করছি তখনই বুঝতে পারছি যে এগুলো কিন্তু ডিম কম পারে, সেজন্য তো সেজন্য আমি ফাওমি মুরগি লালন পালন করছি। এখানে দেখুন টাইগার মোরগটা কত বড় সাইজের। তো মেল কিন্তু একটা ফাওমি রাখছি আর সবগুলা টাইগার রাখছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখা যাক কি হয় না হয় ভবিষ্যতে। তো যেটা হবে আপনাদেরকে জানাবো, কারণ হচ্ছে ছড়াই ছিটা যখন লালন পালন করতেছি এখানে কি ঘটনা ঘটে না ঘটে এবং হচ্ছে যে কয়টা ডিম পাই সেটা আপনাদেরকে জানাবো। এই যে দেখুন এখানেও ডিম আছে এবং মুরগিও আছে। তো মুরগি ছড়াই ছিটে থাকে, দুইটা কেজ এখনও সম্পূর্ণ একসাথে করতে পারি না, কারণ হচ্ছে যে ওইখানে ছোট ছোট বাচ্চা আছে, ওগুলো কিন্তু এখনও ডিম পাড়া শুরু করে না সেজন্য। তো ইনশাআল্লাহ ডিম পাড়া শুরু করলে আপনাদেরকে জানাবো। আর হচ্ছে যে ফার্মিগুলো ডিম পাড়তেছে অলরেডি, দেখুন পানি এক জায়গায়, খাবার দাবার এক জায়গায়, অল্প সময়ের মধ্যে দেওয়া যাচ্ছে। আর হচ্ছে যে মুরগি বাচ্চা যেগুলো আছে ওগুলো বড় হয়ে গেছে, ওগুলো আল্লাহর রহমতে আবারও নতুন করে একটা জায়গায় শিফট করে ফেলতে হবে, কারণ হচ্ছে যে এগুলো কিন্তু লাফালাফি করতেছে সেজন্য। তো যখনই লাফালাফি করে মুরগিগুলো ভয় পায় এবং হচ্ছে ডিম কম পারে, সেজন্য আলাদা করে অন্য জায়গায় শিফট করে ফেলতে হবে, কেজের মধ্যে দিয়ে ফেলতে হবে। কেজের মধ্যে থেকে অনেকগুলা মুরগি বের হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে ছোটো বাচ্চা সেজন্য গ্যাপগুলো বড় বড়, সেজন্য আল্লাহর রহমতে এখানে আমি সর্বোচ্চ তিরিশটা ডিম পাইছি। এখন চাচ্ছি যে আরও বেশি পাওয়ার জন্য, কারণ হচ্ছে যে আল্লাহর রহমতে আল্লাহ তাআলা যদি রহমত করে এখানে প্রায় সত্তর পিস আছে, সত্তর পিস থেকে পঞ্চাশ পিস ডিম পাওয়া ডেলি আল্লাহর রহমতে আমি আশা করতেছি। দেখুন এখানে টাইগার মুরগিটা মাশাআল্লাহ। তো দুইটা কেজ অলরেডি দেখাইছি, যাক মাশাআল্লাহ। এখানে বাঘা রঙের যেটা আছে সেটা হচ্ছে টাইগার, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো টাইগারগুলো বাঘা রঙের বেশি এখানে, কারণ হচ্ছে যে বাঘা রঙের ডিমগুলো আমি রেখে দিছি। এবং হচ্ছে যে দেখুন খুবই সুন্দর করে কর্নারে ফাওমি মুরগি আছে। আমি যখন নতুন করে আল্লাহর রহমতে ফাওমি মুরগি আনি ওগুলো আপনাদেরকে দেখাইছিলাম। তো এখানে ডিম আছে, দেখি ডিমটা সংগ্রহ করে ফেলি, ডিমটা যদি ভেঙে ফেলে অসুবিধার মধ্যে পড়ে যাবো সেজন্য। তো এইখানে হচ্ছে তৃতীয় নাম্বার কেস, আরও দুইটা কেজ আছে, এখন আপাতত পাঁচটা কেজ আছে, তো চারটা কেজ বানাবো সেই জন্য ইনশাল্লাহ আল্লাহর রহমতে ওগুলাকে বড় হইতে হবে, আরও একটা মাস ওয়েট করতে হবে ইনশাল্লাহ। কারণ হচ্ছে যে এগুলো যখন ওয়েট করতে হবে তখন কিন্তু ডিম পাড়া শুরু করে দিবে। আমি কিন্তু এগুলো আল্লাহর রহমতে এভাবে ওয়েট করে ওয়েট করে ছয় মাস ওয়েট করছি, পরবর্তী গিয়ে আল্লাহর রহমতে এখন ডিম পাচ্ছি সবগুলো থেকে। ওগুলা কিন্তু আল্লাহর রহমতে ডিম পাড়তেছে এখন সম্পূর্ণভাবে, কারণ হচ্ছে যে এগুলা যখন ডিম পাড়া শুরু করে লাগাতার ডিম পাড়তে পারে আঠারো মাস। তো আঠারো মাস পরে গিয়ে আমি চেঞ্জ করবো যে ফাওমি মুরগি নিয়ে আসবো, হয়তো বা দুইশো পিস, দুইশো পিস থেকে একশো পিস ফিমেল রাখবো এবং হচ্ছে যে এখানে আল্লাহর রহমতে পঞ্চাশ পিস পঞ্চাশ পিস ছেড়ে রাখবো ইনশাল্লাহ। কারণ হচ্ছে যে এইখানে খুব সুন্দর করে দেখা যাচ্ছে যে ডিমগুলো পাইলে খুবই সুন্দর হবে। এই যে দেখুন মাশাল্লাহ। তো এগুলা রোগবালাই হইলে আল্লাহর রহমতে এখানেই খাবার দাবার দিতে পারবো, কারণ হচ্ছে যে এগুলা কিন্তু খুবই সুন্দর করে একসাথে থাকে সেই জন্য। এই যে দেখুন বাঘা রঙের যে টাইগার মুরগিটা আছে ওইটা কর্নারে আছে। তো নিচের ফাওমি কিছু আছে ওগুলাও দেখায় আপনাদেরকে, যেটা আগের ফাওমি। তো ওগুলা যেই লাস্ট কেসটা আছে ওই কেসটা থেকে এইখানে যে মুরগিগুলো দেখতে পাইতেছেন এগুলো বড় সেজন্য। আর এইখানে ফাওমি মুরগির রাতার ঝুঁটিটা দেখুন একবার কতটা লম্বা, মাশাল্লাহ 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 আলহামদুলিল্লাহ। এটা কিন্তু একবার সোজা স্ট্রেট হয়ে দাঁড়ায় আছে। তো এটা আমার কাছে অনেক ভালো লাগে, কারণ হচ্ছে যে এগুলো ঝুঁটিগুলো খুবই সুন্দর, এগুলোর বয়স হয়েছে মাশাল্লাহ। শীতকালটা আপাতত আমি ওদেরকে রাখবো, পরবর্তীতে আল্লাহর রহমতে সবগুলো চেঞ্জ করে ফেলবো, কারণ হচ্ছে যে এগুলা ডিম পাড়ার বয়স কমে যাচ্ছে সেজন্য। কারণ হচ্ছে যে এগুলো যদি আমি এখানে রেখে দিই ডিম কম পাবো, কিন্তু খাবার দাবার সেম টু সেম খাবে।
এর পরবর্তীতে যদি আমি আল্লাহর রহমতে কিছু মুরগি উঠাই, ধরেন ছয় মাস লালন পালন করি, পরবর্তীতে এগুলো সেল করে দিই, ওগুলাই ভালো হবে। সেজন্য ইনশাল্লাহ সেটা ভালো হইলে আল্লাহর রহমতে সেটা করাই উচিত। কারণ হচ্ছে যে এগুলো যদি ধরেন এখানে রেখে দেন তাহলে কিন্তু ডিম কম পাইলে আপনার লস হবে। অনেকে এভাবে খামার করে লস খাচ্ছে, সেজন্য আমি এই সাজেস্ট করব যে আপনারা ধরেন আঠারো মাস নয়তো বা সতেরো মাস যতটুকু লালন পালন করেন এর ভিতরে আপনি নতুন করে মুরগি বাচ্চা উঠাবেন, তো সেটা ছয় মাস লালন পালন করবেন, পরবর্তীতে ওইটা ডিমে আসলে এটা চেঞ্জ করে ফেলবেন, মানে বিক্রি করে ফেলবেন। এটাতে আল্লাহর রহমতে আপনার অবশ্যই অবশ্যই সুবিধা হবে আমি আশা করতেছি। কারণ হচ্ছে যে যখনই সুবিধা হবে তখনই কিন্তু আল্লাহর রহমতে বিক্রি করে ফেলতে হবে। তো এখানে আল্লাহর রহমতে দুই তিনটা মুরগি ডিম পারতেছে, দেখা যাচ্ছে যে ডিম পারতেছে। নতুন করে যেটা আল্লাহর রহমতে ছাড়ছি ওগুলো কিন্তু ডিম পারতেছে না, তো যেটা ডিম পারতেছে ওইটাকে আলাদা করে ফেলতে হবে। কারণ হচ্ছে যে ডিম পাড়া মুরগি একসাথে রাখলে মারামারি করে এবং হচ্ছে যে খুবই এগ্রেসিভ হয়ে যায়, পরবর্তীতে ডিম যেগুলো পারে ওগুলো ভেঙে ফেলে। সেজন্য আল্লাহর রহমতে এখানে কিন্তু সবগুলো ফিমেল, একটা মেল আছে, ওই মেলটাকে আমি চেঞ্জ করে ফেলবো কয়েকদিনের মধ্যে। যেগুলো আল্লাহর রহমতে ফিমেল ছিল আমার কাছে ওগুলা, কারণ হচ্ছে যে মেলগুলো আমি যদি রেখে দিই ওইখানে শুধু খাবার খাবে, কোনো কাজে আসবে না, সেই জন্য মেলগুলো বিক্রি করে দিছি আর ফিমেলগুলো রেখে দিছি। এগুলো ধরেন ছয় মাস নয়তো বা তিন মাস নয়তো বা দুই মাস পরে গিয়ে ডিম পাড়া শুরু করবে ইনশাল্লাহ। কারণ হচ্ছে যে আমি লেয়ার লেয়ার ওয়ান দিচ্ছি আর কেজের মধ্যে থাকতেছে, বরাবর খাবার পাইতেছে এবং হচ্ছে পানি পাইতেছে, সেই জন্য এই কাজটা করবে অবশ্যই ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আমি আশা করতেছি যে এমনিতে সবগুলা ফিমেল আছে, কিন্তু পরবর্তীতে কি মেল হইলে ওইটা আপনাদেরকে দেখাবো এবং হচ্ছে সাজেস্ট করবো যে কীভাবে লালন পালন করা এবং হচ্ছে যে কী করবেন। ধরেন ছয় মাস হয়ে গেলে বাচ্চাগুলো বড় হয়ে গেলে মেলগুলো কীভাবে বিক্রি করবেন, ফিমেলগুলো কীভাবে বিক্রি করবেন, ওইটার ব্লগ আসবে ইনশাল্লাহ সামনে, আপনারা জানতে পারবেন। আল্লাহর রহমতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে যে পাশে থাকবেন। দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেশি মুরগি আছে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে রক্ষা করে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।